বাবা মায়ের দোয়া গো লইয়া লুকাই পন্থী মেলা।
আইয়া বলছি নাকি?
হাতে লইল কলার গোটু পিরে লুকাই কান্দে লইল। শানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে তারা। দাদা, আমরা মনে হয় সানবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
ও হরে সানেবান্দার গাড়ি আইলাম, হাইরে কষ্ট হইল রে বিমানে উঠতে আর নামতে।
এই কিসের বিমান দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে আসছি।
তাহলে এই জন্যই তো একবারে বিয়ারিং জাম হয়ে গেছে গা। এই তো সানেবান্দার গাড় আইলাম, খিচুড়ি নাল বাসনা করতেছে গো।
আরে দাদা না, তুমি দেখতে পাচ্ছ না ওই যে ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, বৌদি, সখীরা।
তাইলে হ্যাঁ, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, মুখলেসে মা।
এ দাদা, কিসের সুবাহানের মা বলের মা? তুমি দেখতে পাচ্ছ না পিসিমা, ঠাম্মা, বৌদি, সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ,
সেখান থেকেই ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেই ফেনা থেকেই আমাদের সুবাস এসে নাকে নাড়া দিচ্ছে।
ও ওই যে ঠাকুরমার কথা কইলাম না, ঠাকুরমা রাগ রাগ করতেছে।
হ্যাঁ, রাগ করেছে বলেছি। তুমি শুধু উল্টাপাল্টা বলছো দেখে ঠাকুমা তোমার দিকে এরকম হা করে তাকিয়েছে।
ও ও
শোনো দাদা, মার কাছ থেকে অল্প সময় নিয়ে আসছি, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আর বসিতে আধার কেটে দাও।
আয়।
হ্যাঁ, এই যে ধরো বসি। দাদা, ভালো আধার কিন্তু গেঁথে দেবে, ঠিক আছে?
ও হ্যাঁ, ওই ছুরি বুড়ি কষ্টা মাত্র দশটা ওয়ারটা খাইস না, আমারটাই ধরিস না, মেহনত করে বাইতে বুঝাবাই নিহামো না।
এ দাদা, এটা কেমন আধার পড়লে?
ও তাহলে কোনটা কুমু?
ইলিশ মাছেরটা
ও হিরি আইনা ডাইনা বসিনে টাইনা মসি মধ্যে হরবি কলা ক্যাট করে গেলে হালা ছুটা তুই বাড্ডা ধর।
বড়টা ধরবে, তাই না?
হ্যাঁ,
শোনো দাদা, তোমাকে কথা বলি, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
তোমার কাছে হিকমো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে শিখিয়ে দাও।
হ্যাঁ, এই যে বসে ধরবা, এই সুতা ধরবা, ছিপ হাতে নিবা, জোরে করে একটা ডেল দিবা।
হুম, ধরলাম। হ্যাঁ, নিলাম। আচ্ছা, এই পাগল, এরকম করে কখনো বসি বললে?
ঠাম্মা ডরাইছে।
ডরাই নাই, ভয় পেয়েছে। বলছি কি দাদা, তোমারটা হয়নি, এই যে তুমি আমারটা দেখো। ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবে একটা বড় মাছ ধরবে, বুঝেছ?
আচ্ছা হ্যাঁ, আমিও ফালাইছি।
তুমিও ফেলো। দাদা, তোমাকে আমি কয়েকটা কথা বলে রাখি, শোনো।
হুম, ক কি?
আমরা যতক্ষণ মাছ ধরবো, কেউ যদি ডাকে, কারো ডাকে সাড়া দেওয়া যাবে না, কোনো সাড়া শব্দও করা যাবে না, একদম চুপচাপ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক দেব না। আচ্ছা চুপ
মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে।
চুপ চুপ। মা মাছে যদি নেঙ্গুরতে বাড়িয়ে দাও তাও কথা কম না। চুপ, এই যে চুপ করলাম,
এই কি বলছো তুমি? আমি কি বললাম, তুমি কি করছো?
চুপ করে বই দিচ্ছি।
এটা কি চুপ থাকা হলো? একদম চুপ, কোনো কথাই বলা যাবে না, মনে থাকে যেন।
আচ্ছা, কাওয়াই দান খাইল রে ফিরাই না মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ চেহার বেলায় নাই। কাওয়াই দান খাইল রে, কাওয়াই দান খাইল রে ফিরাই না মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ বকশিসে বেলায় নাই, কাওয়াই দান খাইল রে।
এই আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
অন্ত কথা কই নাই, রাও করি নাই, একটা গান কইলাম।
তুমি কি বললে? গান কি কখনো কথা ছাড়া হয় নাকি? চুপ থাকবে না তুমি?
আচ্ছা চুপ,
শুধু কেন যে এরকম করো তুমি?
আচ্ছা ফালা,
একদম চুপ, কোনো সারা শব্দই করা যাবে না।
ওকে,
চুপ।
আগেই ফেলাই লক্ষিন্দর, নিচে মাছ ধর না, আগেই ফেলাই। অহনকে মাছে বুনে দি, আধার দিলাম, কেবল কেবল আধার দিলাম।
কেমনটা লাগে?
অহন কি করছো? অহন তো রাও করি নাই, গাহানো করি নাই,
আমি তুমি কি করলে আমার মুখের সামনে এসে?
কি করছি?
তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ, কি দুর্গন্ধ সুখে দেখো।
মিছা কথা কবি না ভাই, তুই দেখছস ভাই কি কালার কহাবি?
হাই ভগবান, বায়ু কি কখনো দেখা যায়?
হ্যাঁ
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ, ইস
তাই নাকি?
কেমনটা লাগে।
কাম কাম হারছে ও
দাদা এই দাঁড়াও, যাও এক জায়গায় ছেলে ছড়িয়ে দিলে
যেন কত হেনি ঠিক গেলাম।
কেমন লাগে?
আর কথা কম না, এই চুপ।
তুমি চুপ থাকবে না?
আয় হাম্বা, আয় আয়।
আবার
হ্যালো
একদম চুপ।
লক্ষিন্দর, খালাই তো আনি নাই,
তাহলে
শালা জুয়েলে কই গেছে রে?
হ্যালো,
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা
জুয়েল ভাই স্টেজে আসেন, জুয়েল ভাই।
বাবা মায়ের দোয়া গো লয়া ঘরের বাহির বিষহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা সাজিয়া গুজিয়া গো বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার
নাচে লেঙ্গুরতে বাড়ি দিচ্ছাল।
আগে সখী পিছে ও গো সখী ভালো মধ্যে বেলা খেলিতে দুলিতে গো বেলা বেলা যাই যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শোধ গো।
শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলা দিল দর। শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলার নগর দেখতে, সেও না নাগর রে দেখায়া বাড়া রে আরে।
খাও না কে, খাও না কে মাছের বুন্যাদি। হ্যাঁ
দাদা তুমি এরকম করছো কেন?
বাইরে ডিস ফেলে ভাড়াই হলাম
এ কিসের ডিসপ্লে?
মাছের শালার মাছে ধরে না, মহিলা মাছ আইয়া খালি বসে উঠে কি পারো।
মাছের কখনো ডিসপ্লে আছে? কেমনটা লাগে?
হ্যাঁ বাইরে একবারে ফাড়াই হলাম। এ লক্ষিন্দর কাম হয়েছে রে, মো মনে হয় মাছে ধরছে।
কি কিসের কাজ? মিথ্যে কথা।
হাঁচা কথা নয় একটু বসে ওজন হবো কে?
হুম, সত্যি বলছো দাদা?
হ্যাঁ কানে তুই লেখ নইটি আগে ধরিস না।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ফেরাম, মাছ ধরবো।
হ্যাঁ
জলদি মাছ ধরেছে।
ওজন হচ্ছে রে,
দাদা কি শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে দেখ পারাকার যাই দেখ, আগে মাছ ধরতে দাও।
ধর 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 ধর, হাই রে ওজন হচ্ছে মাছে রে। হাই
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে।
hi sweetheart, I love you, I will kill you.
কোথায়? এখানে তো বসেই নেই।
Who is this?
দাদা কি বলে না?
Come come.
দাদা
আয় হাম্বা, আয় আয় আয়, হাম্বা আয় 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 আয়।
এই কিসের হাম্বা হাম্বা আয় আয়? উম্মা কি?
উম্মা মাছের নাম উম্মা।
হ্যাঁ মাছের নাম উম্মা।
উম্মা
একদম দেবো ধরে। তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
কোথায়? এখানে তো বসেই নেই দাদা।
হ্যাঁ
তুমি কি যে বলো না, কোথায় বসি? মাছ কোথায়?
মা ধরে নাই।
আয় ওদিকে কি? কোথায় বসি? কোথায়? হ্যাঁ
লক্ষিন্দর বসে মনে হয় বানরের নিচে গা,
কি? এই একদম দেব। জলে কি বানর থাকে?
চাইলে মনে হয় কাউয়াই নিচে,
কেমনটা লাগে দাদা, জলে কাউয়াও থাকে না।
ও চাইলে মনে হয় কার কাই নিচে।
এই ওদিকে কি?
বলছি কার কাই নিয়ে গেছে গা।
সেটা নিলে নিতে পারে, দেখি তো কাকটাই নিয়ে।
হ্যাঁ
কেমনটা লাগে? এই তো বলছি, দাদা কি বলে না?
এই
দাদা
এটাই কি চোখ খুলছি আমি, চোখ খুলবো না। I go I go I go I go. ডরে না মাছে রে।
কাকে মাছ আগাবে?
হ্যাঁ মাছ আগাবো, বসে ধরবো।
কি করে? ও মাছ আগাবে, বড়শি ধরবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি না বললে দাদা তোমার বড়শি কাকড়ায় নিয়ে গেছে? এটা কি
বসে নেই নেই। এই কি এটা? এই বেটা বেটা তুই আমার খবর রহস?
মানে?
আমার বসে কার কার নিবার বাপের ক্ষমতা আছে?
তাই নাকি?
এই দাম শহর এলাকা আমার নিচে কোনো নেতা আছে রে?
তাই
হ্যাঁ খাবারকে সবার পিছে পড়ছি।
তোমার কিরকম ক্ষমতা?
উরে বাবা ক্ষমতা, এই এলাকায় কোন হানে বিয়ে হইলে আমার দাওয়াত দেয় না,
মানে বিয়ে হলে তাও দেয় না, তুমি একাই এমনি এমনি চলে যাও।
জীবনেও না, চলে যাই খাবারও দেয় না। হাইরে আমার ক্ষমতা। এই এলাকায় যদি কোন হানে মারামারি বাজে ফিরাবার গেলে আমার এই পাঁচ ছটা দেয়।
হ্যাঁ, বাহ, কি ক্ষমতা তোমার দাদা, সেই ক্ষমতা তোমার।
খুব ক্ষমতা। আরো কি কয় জানো?
কি বলে?
এলাকার মানুষের ডাক দিয়ে নিয়ে চা খাওয়ায়, খাওয়াইয়া বিশ পঁচিশটা চা খাওয়ায়, খাওয়াইয়া কয় আমনে বিলটা দিয়ে থুই যান।
আচ্ছা আচ্ছা,
হাইরে আমার ক্ষমতা।
বাহ, কি ক্ষমতা তোমার গো।
ও না, আমিও চিন্তা ভাবনা করছি চা আনার মুখ দিয়ে তো খাইয়ে কুলাবাড়ি পাই না।
আচ্ছা,
কালকে মনে করে একটা ঠুস নইমু, সবাই চা হাতে উবুর হয়ে খারামু, পাঁচ দেখে ঠুসটা ডালবো।
কি করবে? হ্যাঁ, খুব ক্ষমতা তোমার, তাই না? ক্ষমতা দাদা তোমার খুব ক্ষমতা, তাই না?
হ্যাঁ বসি ফালা, হ্যাঁ বসি ফালা।
দাদাকে নিয়ে আর পারি না, যাই বড়শিটা ফেলি।